আসসালামু আলাইকুম, কিরম আছো সকলে? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে চলে আইছি রান্না বান্না করতে। মায়ে মানুষের জীবন আসলে খুব কঠিন। একটা মেয়েই জানে যে একা হাতে তারে কত কিছু সামলাতে হয়। ছোটোবেলায় আম্মু কত কি যে আমি মেশিনের কাজ করতাম, আমার ফার্ম ছিল, আমার গোয়াল ভর্তি গরু ছিল, হ্যাঁ, তারপরে সংসারের কাজ ছিল, সব কিছু সামলাইও তোরে সামলাইছি। সারাদিনে সময় পাইতাম না একটু। তখন আসলে বুঝতাম না যে এত কিছু করতো আম্মু কী করে, একা মানুষ এত কিছু সামলাতো কেমনে, আর আমাকেই বা সামলাতো কেমনে। কিন্তু এখন আসলে নিজে যখন সেই পরিস্থিতিতে আইছি, তখন বুঝতে পারি যে আসলে আম্মু কী এর সামলাতো। যখন তুমি মেয়ে থেকে বউ হবা, বউ থেকে মা হবা, তখন তুমি এমনি এমনিই শিখে যাবা যে কিভাবে সব কিছু একা হাতে সামলাতে হয়। নিজের খারাপ লাগা, নিজের ভালো লাগা, নিজের ইচ্ছা, শখ সব কিছু কী করে ভুলে যাইতে হয়, সেটা তুমিও শিখে যাবা। এই যে গরুর গোশত চড়াচ্ছি, হ্যাঁ, আর এই পাশে বাজি, আবার রাইস কুকারে দুই চুলোয় হচ্ছে না, তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে, তাই দুই চুলোয় হচ্ছে না দেখে আবার রাইস কুকারে আমি আবার আলাদা করে চড়াচ্ছি একটা তরকারি। এ জায়গায় 2-3 দিনের রান্না একসাথে রাঁধে থবো, কারণ হলো আমার পরীক্ষা চলতিছে, হ্যাঁ, পরীক্ষার পড়াশোনা আছে, পরীক্ষার চাপ আছে, সেই জন্যই। তো এই যে গরুর গোস্ত কষানো হয়ে গেছে, আর ওদিকে বাজিটাও হয়ে গেছে, আমি ডাল চড়াই দিছি। মানে একা হাতে তো আসলে করে পারতেছি না, খুব কষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্যই আর কি একটু তাড়াহুড়া করতেছি, সব কিছু সামলায়ে তাড়াতাড়ি যায় আর কি একটু পড়তে বসবো। ওদিকে আমার সোয়ালটা কান্নাকাটি করতেছে। আসলে মা হলেই আর তখন আর নিজের কোনো চিন্তা থাকে না, আমার সোয়ালটা কি খাবে, আমার সোয়ালটার কিরম লাগতেছে, আমার পরিবারের মানুষজন কি করবে, তাদের কোনটা ভাল লাগতেছে, তাদের কি ইচ্ছা করতেছে, তাদের খারাপ লাগা, হ্যাঁ, এগুলো নিয়ে সবসময় চিন্তা করতে হয়। একটা মেয়ের একা হাতে কত কিছু যে সামলাতে হয়, পড়াশোনা, রান্না বান্না, সংসার, হ্যাঁ, বাচ্চা, সব কিছু। দেখো এই যে কিচ্ছু করার নেই। আমি আগে যখন পড়াশোনা করেছি তখন রাত্রে 10টার পরে 11টার পরে পড়তে বইছি, কারণ আমার রুমের মধ্যে দিয়ে কেউ হাঁটলেও আমার পড়া হতো না আর কি। রুমের মধ্যে দিয়ে কেউ হাঁটলেও আমার পড়ায় ডিস্টার্ব হতো। আর এখন দেখো সোয়ালটারে কোলের নিয়েও পড়তে পারতেছি, কি সুন্দর অভ্যাস হয়ে যায় না? মেয়েরা চাইলে সব পারে, মারা চাইলে সব পারে, এটাই হচ্ছে তার প্রমাণ। আগে আসলে বুঝতাম না, এখন বুঝি, এখন বুঝি না, এখন পারিও। তো এই যে সোয়াল কোলের নিয়ে পড়তেছি, তাই আলহামদুলিল্লাহ আমার ছেলেটা অনেক লক্ষ্মী আছে, বেশি দুষ্টামি করে না। তাই সবাই আমার ছেলের জন্য আর আমার জন্য দোয়া করবেন, কেমন? আল্লাহ হাফেজ।